بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা রমজান মাসের শেষ দশকের একটি গুরুত্বপূর্ণ আমল ইতিকাফ সম্পর্কে আলোচনা করব। আমরা সকলেই জানি যে রমজান মাসের শেষ দশ দিন কতটা গুরুত্বপূর্ণ। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফি আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে এতটা পরিমাণ ইবাদত করতেন যে তিনি অন্য কোনো মাসে এতটা ইবাদত করতেন না। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে রমজান মাসের শেষ দশকের গুরুত্ব কত। রমজান মাসের শেষ দশকের গুরুত্বপূর্ণ একটি আমল ইতিকাফ। ইতিকাফ শব্দের অর্থ অবস্থান করা। শরীয়তের ভাষায় ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে অবস্থান করাকে ইতিকাফ বলে। ইতিকাফ একটি সুন্নত আমল, সুন্নতে মুআক্কাদা আল কিফায়া, অর্থাৎ একটি গ্রামে যদি কিছু মানুষ ইতিকাফ করে তাহলে গ্রামে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। ইতিকাফ সম্পর্কে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ বুখারীর দু হাজার ছাব্বিশ নম্বর হাদিসে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত, পূর্ব বছর পর্যন্ত প্রতি বছর রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সুনানে আবু দাউদের চব্বিশশো তেষট্টি নম্বর হাদিসে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে প্রতি বছর ইতিকাফ করতেন। এক বছর সফরে থাকার দরুন তিনি ইতিকাফ করতে পারেননি, তারপরের বছর তিনি তার দরুন কুড়ি দিন ইতিকাফ করেছিলেন। শেষ দশকে ইতিকাফ করলে শবে কদর পাওয়া যায়, আর এটা ইতিকাফের মস্ত বড় একটা ফজিলত। শবে কদর রমজান মাসের শেষ দশ দিনে বিজোড় রাতে হয়ে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমজান মাসের প্রথম দশকে ইতিকাফ করেন, তারপরে আবার দ্বিতীয় দশকে একটি তাঁবুর মধ্যে ইতিকাফ করেন। তারপরে সাহাবায়ে কেরামকে বলেন, আমি রমজানের প্রথম দশকেও ইতিকাফ করেছি, দ্বিতীয় অর্থাৎ মাঝের দশ দিনও ইতিকাফ করেছি, তারপরে আমার কাছে একজন ফেরেশতা এসে বলে যে শবে কদর রমজানের শেষ দশকে, অতএব তোমরা রমজানের শেষ দশকে ইতিকাফ কি হলো ইতিকাফের মস্ত বড় একটি ফজিলত। ইতিকাফের বহু ফজিলত আছে, তার মধ্যে একটি ফজিলত হলো যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রমজানের শেষ দশ দিন ইতিকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দা এবং জাহান্নামের মাঝে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন। আর এক খন্দক পরিমাণ দূরত্ব হলো পৃথিবীর পূর্ব কোণা থেকে পশ্চিম কোণার দূরত্ব যতটা, ততটা এক খন্দকের দূরত্ব। তো আমরা সহজেই আন্দাজ করতে পারি যে তিন খন্দক মানে কতটা পরিমাণ দূরত্ব হতে পারে। অপর এক হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো বান্দা রমজান মাসের শেষ দশকে সওয়াবের আশায় ইতিকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দুটি হজ এবং দুটি উমরা করার সওয়াব লিখে দেন। এই হাদিসটি হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইতিকাফ সম্পর্কে কয়েকটি জরুরি মাসালা আমাদের মনে রাখতে হবে। ইতিকাফ একটি সুন্নতে মুআক্কাদা কিফায়া আমল, অর্থাৎ পুরো গ্রামের পক্ষ থেকে যদি একজন মানুষও ইতিকাফ করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। বর্তমান সময়ে আমাদের সমাজে একটি নিয়ম নীতি চালু আছে, সেটা হলো কিছু মানুষকে গ্রামের লোকেরা পয়সা দিয়ে ভাড়া করে ইতিকাফে বসায়। মনে রাখতে হবে, এই ভাড়া করে টাকা দিয়ে ইতিকাফ কেনা বেচা জায়েজ নয়, এটা সম্পূর্ণ হারাম। এভাবে ইতিকাফ আদায় হবে না, এর দরুন সমস্ত গ্রামবাসী গুনাহগার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে শুদ্ধভাবে ইতিকাফ আদায় করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।